This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
T V nine বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে তিনটের নিউজ রুম লাইভ শুরু করছি। স্টুডিও থেকে আমি মঞ্জির আপনাদের সঙ্গে রয়েছি, নিউজ রুম থেকে লিমা রয়েছে আর নিউজ ডেস্ক থেকে শুভজিৎ দাস রয়েছে। এই মুহূর্তের খবর, জোট নিয়ে কংগ্রেস তৃণমূল তুতু ম্যা ম্যা একেবারে চরমে। লাগাতার আক্রমণের মুখে এবার মুখ খুললেন কংগ্রেস নেতা jairam ramesh. কারা মমতাকে পরামর্শ দিচ্ছেন জানি না, মমতার দাবি ভুল প্রমাণিত হবে। লোকসভায় আসন জয় নিয়ে পাল্টা জবাব কংগ্রেস মুখপাত্রের। উনি কংগ্রেসকে নিয়ে অনেক কথা বলছেন, সেই নিয়ে কিছু বলবো না, মন্তব্য জয়রামের।
उन्होंने बहुत सारे चीज़ें कही हैं कांग्रेस के पार्टी के बारे में, मैं कुछ नहीं कहूँगा, वो बिल्कुल गलत है। पता नहीं कौन उनको सलाह दे रहा है सीटों के बारे में, पर मैं मुझे पूरा विश्वास है कि जिन सीटों का जो आंकड़े दिए हैं ममता जी ने, वो बिल्कुल गलत साबित होगा।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন এ নিয়ে শুনুন।
প্রতিদিন অ্যাডভার্টাইজমেন্ট দেখছি, আশি करोड़ रुपया को पाका मकान दे रहा है, और बंगाल में चौवन लक्ष जो लिस्ट है एक भी पैसा नहीं दिया है, तो मकान कैसे दिया है सबको? মিথ্যে বলার জুড়ি আর কেউ নেই। মিথ্যে বলছে যে টাকা দিয়ে নিজের নামে রোজ অ্যাড করে, কাগজের ওপরে ক্লিপ করে করে মিথ্যে কথা বলছে আর টিভিগুলোতে, সেই টাকাটা দিয়ে দিলেও আজকে বাংলার ঘর আর একশো দিনের কাজ যারা করেছে, প্রায় একুশ লক্ষ শ্রমিক যারা মাইনে পায়নি, তাদের টাকাটা তারা পেয়ে যেত। এটা খুব লজ্জার কথা, ঘৃণার কথা। আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো হলো না? লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না।
সৌরভ গো আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। সৌরভ, দেখো, যখন প্রথম থেকে তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে অন্তত একলা চলোর নীতির কথা বলছেন, তখন প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী খানিকটা গরমে কথা বললেও jairam ramesh বা কেন্দ্রীয় নেতৃত্ব, ইভেন রাহুল গান্ধী, তারাও সুর নরম করেছিলেন। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বললেন যে চল্লিশটা আসনও পাবেন, তারপর jairam ramesh এই প্রথম, যিনি প্রথম থেকে সুর নরম করে জোটের রাস্তা খোলার কথা বলছেন, তিনিও এবার একটু মুখ খুললেন। কোথায় দাঁড়ালো গোটা বিষয়টা?
বাংলা ছাড়ার পরই সুর বদলালেন jairam ramesh, এক কথায় আমরা এই কথা বলতে পারি। সার্বিকভাবে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সম্পর্ক সমীকরণে বারংবার একদিকে যখন আমরা দেখছিলাম বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সুর চড়াচ্ছেন, বামেদের সঙ্গে প্রকাশ্যে তিনি বন্ধুত্বের বার্তা দিচ্ছেন, পাশে দাঁড়িয়ে সেই ছবি সামনে আসছে, তখন তার অনতি দূরে প্রেস কনফারেন্স করে jairam ramesh বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছিলেন এবং কোথাও একটা কংগ্রেস জোট ধর্ম পালনে আগ্রহী, কেন্দ্রীয় কংগ্রেস জোট ধর্ম পালনে আগ্রহী, এই বার্তাটা তিনি বাংলার মাটিতে বারে বারে দিচ্ছিলেন। কিন্তু এই মুহূর্তে ভারত ভারত জোড়ো যাত্রা ঝাড়খণ্ডের মাটি মাটিতে চলছে এবং ঝাড়খণ্ডের মাটিতে গিয়েই আমরা দেখলাম যে গতকাল যেমন বিড়ি শ্রমিক নিয়ে রাহুল গান্ধী বলেছেন, তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় তার পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন এবং চল্লিশটি আসন দেশ জুড়ে পাবে কিনা কংগ্রেস তা নিয়ে সংশয়।
না সৌরভ, খুব সংক্ষেপে একটা বিষয় বুঝতে চাইবো, সেটা হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে একটা জোট তৈরি হয়েছে, যে জোটের মধ্যে কংগ্রেস রয়েছে যার বিরুদ্ধে কথা বলছে তৃণমূল কংগ্রেস, এই জোটের মধ্যে আবার সিপিএমও রয়েছে যার বিরুদ্ধে কথা বলছে তৃণমূল কংগ্রেস, এই জোটে আবার তৃণমূল কংগ্রেসও রয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেসের অবস্থানটা কি?
দেখো, তৃণমূল কংগ্রেসের অবস্থানটা বিজেপি বিরোধী, কংগ্রেসের অবস্থানও বিজেপি বিরোধী, কিন্তু ফলিত রাজনীতিতে, জমির রাজনীতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এক চুলো জমি অধীর রঞ্জন চৌধুরীকে ছাড়বেন না, এটা হলো মুখ্য কথা। তারপরেও কেন্দ্রীয় নেতৃত্ব একটা তাদের নমনীয় ভাব দেখাচ্ছিলেন, কিন্তু আজকে সেই jairam ramesh সুর বদল করলেন। এরপর একটা বলা যেতেই পারে যে জোট ইন্ডিয়া বৈঠকে আমি আমি বলছি যে জোট ইন্ডিয়া জোট ইন্ডিয়ার প্রশ্নেই তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের জোট এবং সমীকরণে এ কতটা কতটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ আগামী দিনে দেখা যাবে, জয়রাম রমেশের এই সুর বদলের পরে প্রশ্নটা নিশ্চিতভাবে উঠে আসছে।
একেবারেই সৌরভ, একেবারেই আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে, কারণ ইতিমধ্যেই নীতিশও কিন্তু ঘর ওয়াপসি, মানে আবারও বিজেপিতে গিয়েছে, এনডিএ শিবিরে যোগ দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে jairam ramesh সুর চড়াচ্ছেন, কোন জায়গায় দাঁড়াচ্ছে এই জোটের ভবিষ্যৎ নজর থাকবে আমাদের।